এই যে এইটা হচ্ছে আপনার একটা পকেট স্প্রিং ম্যাট্রেস। বডিটা আপনি যখন এভাবে বাঁকা করবেন, কিন্তু যে বাঁকা হয়েছে ভাঙে নাই, বা আবার এইভাবে যখন বাঁকা করবেন কিন্তু বাঁকা হয় কিন্তু ভাঙবে না, প্লাস মচকাবে না, একদম কিন্তু বিছানা স্ট্রেট।
হুম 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 হুম
যখন উঠবেন তখনও স্ট্রেট, আবার যখন ঘুমাবেন তখন আবার স্ট্রেট। তো এটা হচ্ছে একটা অর্থোপেডিক ম্যাট্রেস।
হুম
এদের পানি কিন্তু মোটামুটি কম না, এদের পানিগুলো কিন্তু দেখতেছেন, এই যে ক্লিয়ার, এই দেখেন পানিগুলো কিন্তু পড়ে যাচ্ছে।
হুম হুম হ্যাঁ।
এই যে চাপ দিলে যখন একটা চাপ দিবেন একদম এরকম বাঁকা হবে, ভাঙবে না, প্লাস মচকাবে না।
হুম
চাপ দিলাম ভাঙেও নাই, প্লাস কি হলো মচকায়ও নাই।
হুম
তো এইটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রেস।
হুম
আবার এভাবে করবেন যেভাবে এভাবে করতে চাবেন।
হুম
তো এখন এইটা যারা নেবেন, এইটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে ৮,৫০০, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে ৭,৫০০ এবং উপর একটা পিলো টপ দেওয়া থাকবে।
৮,৫০০।
হ্যাঁ, এই পিলো টপটার দাম পড়ে ২,০০০ টাকা।
হুম হুম
তো প্রথমত আমরা ইউজ করছি হিট বন্ড, তারপর ইউজ করছি রিবন্ডেড, তারপর সুপার সফট যে মেমোরি ফোমটা, তাহলে কি এই পাশটা একদম কিন্তু নরম হয়।
হুম হুম হুম
এই যে চাপ দিলে নরম হয়, আবার যখন উল্টাবেন তখন কিন্তু শক্ত হয়।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম একটি ম্যাট্রেসের ফ্যাক্টরিতে। বিশাল একটা ফ্যাক্টরি। এই জায়গাটায় নানা ধরনের ম্যাট্রেসগুলো তৈরি হয় এবং দেখতে পাচ্ছি অসংখ্য কাপড় তৈরি করার আছে ম্যাট্রেসগুলো, যে মেটেরিয়ালসগুলো যে কাপড়ের ভেতরে থাকে সেগুলো, এবং এখানটায় অনেকগুলো ম্যাট্রেস প্রস্তুত করা রয়েছে। এবং এই পাশে দেখেন যে ম্যাট্রেসের যে কাপড় তৈরি করার মেশিন, এইটি, এইখান থেকে কাপড়গুলো ফাইবার দিয়ে অনেকগুলো সুতার সাহায্যে এই কাপড়গুলো তৈরি হয়। এই যে জায়গাটায় রয়েছে, এই জায়গায় আমরা কথা বলছি এই যে রবিন ভাইয়ের সাথে। রবিন ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, যারা ভালো মানের ম্যাট্রিক্স কিনতে চান তারা কিভাবে কিনবেন আর কিভাবে চিনবেন আর কিভাবে বুঝবেন কোনটা ভালো কোনটা মন্দ।
হুম, বাহ।
তো এখানে কিন্তু অনেক ম্যাট্রিক্স রাখা আছে ক্লিয়ার বানানো, ঠিক হাতের ডান পাশটায় কিন্তু অনেক ম্যাট্রিক্স সারি করে বানানো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন টাইম 2:15, লাঞ্চ টাইম, ওরা খেতে গেছে, তো ভিডিওটা এই জন্য করলাম।
হুম
তো যাই হোক, অনেক ম্যাট্রিক্স রাখা আছে। তো ভাইয়া বিষয়টা হচ্ছে এই যে একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটার দাম পড়ে ৬,০০০ টাকা।
হুম
ঠিক পরের সেম একই কালার, এটার দাম পড়ে ৫,৫০০ টাকা, এটা পরে ১০,৫০০ টাকা, এইটা পরে আবার ৬,৫০০ টাকা। তো ফেব্রিক সেম, কিন্তু ভিতরে র মেটেরিয়ালসটা ভিন্ন।
হুম র মেটেরিয়ালটা
তো তার মানে ভাইয়া বা আপু আপনারা যারা যখন ম্যাট্রিক্সগুলো কিনবেন তারা ভিতরে র মেটেরিয়ালসটা দেখে ম্যাট্রিক্সগুলো কিনবেন, ক্লিয়ার?
দেখে এগুলো কিনতে হবে। হ্যাঁ।
তো এখন ভালো একটা ম্যাট্রিক্সের ভিতর কি থাকে, পিফোম থাকতে পারে, ফেল্ট বা হিট বন্ড থাকতে পারে, তারপর রিবন্ডেড থাকতে পারে, অনেক কিছু উপাদান থাকতে পারে।
হুম হুম হুম।
বা যারা একদম নর্মাল ম্যাট্রিক্স নিতে চান ককশিট দিয়ে মাত্র ২৫০০ টাকায় ম্যাট্রিক্সও হয়ে থাকে।
হ্যাঁ, তো রবিন ভাই, এই যে জায়গাটায় আমাকে জিজ্ঞেস করা, এই অনেকে কমেন্ট করেছিল যে এই যে আপনাদের এই কারখানায় ককশিট কেন?
হ্যাঁ, এটা ককশিট। হ্যাঁ, ককশিট হচ্ছে যারা কম দামে ম্যাট্রিক্স নিতে চান ৩,০০০ টাকা, ৬ ফিট বাই ৭ ফিট, তারা এই ককশিটের ম্যাট্রিক্সগুলো নিতে পারবেন। তো ওইটা আপনার চাপ দিলেই ভেঙে যায়, এটা আমরা বলে বিক্রি করি, যার যার ইচ্ছা সে সেইভাবে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে ভালো ম্যাট্রিক্সের উপাদানগুলো হচ্ছে এখানে যেগুলো রাখা আছে এগুলো হচ্ছে ভালো মানের একটা উপাদান।
তো একটা ম্যাট্রিক্স পরিপূর্ণভাবে বানাবার পর এরকম হবে একটা ম্যাট্রিক্স, এইটা পরিপূর্ণ।
এরকম হবে, এই তো।
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, কিছু কিছু লোক বা মানুষ আছে, যেমন এই পাশে একটা টুপি দেওয়া হলো, এই পাশে একটা টুপি, চারপাশে চারটা টুপি অথবা ক্যাপ দিয়ে দিল।
হ্যাঁ। হুম হুম
তো ক্যাপে বিশাল বড় একটা নাম দিয়ে দিল।
হুম
ভাই এখন নামের আড়ালে বা নামের ভিতরে কি থাকে সেটা তো আপনাকে দেখতে হবে, তাই না?
হুম
তো এটা দেখে ম্যাট্রেসটা নেবেন। তো আজকে আমরা ম্যাট্রেসগুলো দেখাবো, অর্থোপেডিক আছে, ওয়াটারপ্রুফ আছে, নরম আছে, শক্ত আছে, বিভিন্ন ধরনের ম্যাট্রেস আছে।
হুম
যেমন এই যে একটা ম্যাট্রিক্সের বডি, এইটা হচ্ছে একটা ম্যাট্রিক্সের বডি।
হুম হুম
তারপর আপনি এই কালারটা নেন বা যে কোনো একটা কালার নেন, সেটা আপনাকে দেওয়া যাবে। তো এই বডিটা আপনি যখন এভাবে বাঁকা করবেন, কিন্তু যে বাঁকা হয়েছে ভাঙে নাই, বা আবার এইভাবে যখন বাঁকা করবেন কিন্তু বাঁকা হয় কিন্তু ভাঙবে না, প্লাস মচকাবে না।
হুম হুম
তো এই জিনিসটা আর এই যে ককশিটটা, তফাৎটা আমি আপনাকে দেখাই।
হুম
এইটা কিন্তু এটা চলে, এটা কিন্তু 3000 টাকা দাম।
হুম
তো এখন ম্যাট্রিক্সের ভিতরে এই জিনিসটা দিছে কিনা আপনি কীভাবে বুঝবেন? যখন চাপ দিবেন কি এভাবে ভেঙে গেল।
হুম ভেঙে যাবে, হ্যাঁ।
আর এই জিনিসটা যখন আমরা এভাবে চাপ দিব দেখাই, তখন এই জিনিসটা কি হলো, আপনার বাঁকা হলো, ভাঙে না, ছেড়ে দিবেন আবার বিদ্যুৎ গতিতে চলে যাবে।
হুম হুম হুম
তো এই ম্যাট্রেসটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স।
হুম
এখন ওয়াটারপ্রুফ ম্যাট্রেস কার দরকার ভাই?
হুম
যার পরিবারে ছোট বাচ্চা আছে, বেবি আছে, বা বৃদ্ধ বাবা মা আছে, বিছানা সারাক্ষণ থাকতে হয়, পানি পড়ে, তাদের জন্যই ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্সটা দরকার।
হুম হুম।
তো এখন এইটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিট, এই ম্যাট্রেসটার দাম পড়ে 6500। 5 ফিট বাই 7 ফিট এটার দাম পড়ে 5500। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
বাহ, চমৎকার।
বা আমাদের কথা কতটুকু সত্য বা মিথ্যা, আপনি আমাদের ফ্যাক্টরিতে আসবেন, বসবেন, বসে থেকে আপনার ম্যাট্রেসটা আপনি বানিয়ে নিতে পারবেন।
বাহ, হ্যাঁ।
ক্লিয়ার? তো তারপর এইটা এখন ওয়াটারপ্রুফ কিনা, যে দূরে আছেন সে তো বুঝতে পারতেছেন, আর যে আসবেন আমাদের ফ্যাক্টরিতে সেটা ধরে যাচাই বাছাই করে নেবেন।
হুম হুম
তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। তো দেখবেন এইখানে আমি অনেকগুলো পানি ফালাবো, হ্যাঁ, এদের পানি কিন্তু মোটামুটি কম না, এদের পানিগুলো কিন্তু দেখতেছেন, এই যে ক্লিয়ার, এই দেখেন পানিগুলো কিন্তু পড়ে যাচ্ছে।
হুম হুম হুম। হ্যাঁ
একটু আপনি এই পাশটা আসেন, তাহলে ক্যামেরাটা ভালো বুঝবেন যে আপনি যতই এভাবে পানি ফালান, হ্যাঁ, পানিগুলো কিন্তু এভাবে পড়ে যাবে।
হ্যাঁ। হুম। এই যে। হুম
তো এইটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স। তো এই ম্যাট্রিক্সটা যারা নিতে চান, এটা আপনার ক্যারি করতে সুবিধা, ছাদে শুকা দিতে সুবিধা, বাঁকা করা যায়, ভাঙে না, মচকায় না।
হুম হুম।
তো এটা 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়ে মাত্র 6500। 5 ফিট বাই 7 ফিট দাম পড়ে 5500। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি দিয়ে থাকি।
ফ্রি থাকবে, বাহ চমৎকার।
তো এই গেল একটা ওয়াটারপ্রুফ কোয়ালিটি। এখন যারা আবার রাবার ম্যাট্রিক্স নিতে চান, যে ভাই আমি একটু ওয়াটারপ্রুফ না, আমার একটু রাবার ম্যাট্রিক্স নরম দরকার, ঠিক তাদের জন্য ম্যাট্রিক্স হচ্ছে এইটাই, যেটা রাবার ম্যাট্রিক্স।
হুম
হ্যাঁ, এই ম্যাট্রিক্সটা, এইটা আপনার চাপ দিলে কি হয়, বাঁকা হয়।
হুম হুম হুম
ক্লিয়ার? এই যে চাপ দিলে, যখন ম্যাট্রিক্সটা চাপ দিবেন একদম এরকম বাঁকা হবে, ভাঙবে না, প্লাস মচকাবে না।
হুম
তো এইটা যারা নেবেন এটা কিন্তু নরম হবে। হ্যাঁ, যারা একটু নরম বিছানা বা 5 স্টার হোটেলে ঘুমাতে অভ্যাস, যে আমি ভাই 5 স্টার বিছানায় বা বাইরে ছিলাম নরম বিছানায় ঘুমাবো, তাদের জন্য এই রাবার ম্যাট্রেসটা দরকার।
হুম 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 হুম
তো এই ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 8500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 7500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এই ম্যাট্রেসটাই আমরা করছি কি, এখানে একটা বানিয়ে রেখেছি, যেমন এইটা।
হুম এইটা।
তো এইটা একটা অর্ডার হয়েছে, যেমন এই ম্যাট্রেসটা, এই ফেব্রিক্সটা একদম যখন এই বাঁকা করলাম কি হলো, ভাঁজ হলো, ভাঙে নাই।
হুম হুম
আবার যখন বাঁকা করলাম ভাঁজ হয়েছে কিন্তু ভাঙে নাই। আর যদি এই উপাদানটা থাকতো, যদি ম্যাট্রেসটার ভিতর এই জিনিসটা থাকতো, দেখাই আমি আবার, যদি এইরকম থাকতো, যদি এরকম চাপ দিতাম তাহলে কী হতো, ভেঙে যেত।
হুম হুম ভেঙে যেত। হ্যাঁ।
আর এই ম্যাট্রেসটা আমরা কী করলাম, চাপ দিলাম, ভাঙেও নাই, প্লাস কি হলো মস্কায়ও নাই।
হুম
তো এইটা হচ্ছে আপনার রাবার mattress.
হুম
আবার এভাবে করবেন যেভাবে এভাবে করতে চাবেন।
হুম
তো এখন এইটা যারা নেবেন, এইটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 8500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 7500, এবং উপর একটা পিলো টপ দেওয়া থাকবে।
৮৫০০।
হ্যাঁ, এই পিলো টপটার দাম পড়ে 2000 টাকা।
হুম
তো সব মিলিয়ে এই ম্যাট্রেসটার দাম পড়ে অনলি ম্যাট্রেক্স সহ 10,500 টাকা।
হুম
যদি কেউ, হ্যাঁ জি, যদি কেউ টপার সহ ম্যাট্রেক্স নিতে চান তাহলে দাম পড়ে মাত্র 10,500 টাকা।
মানে এই টপার সহ ১০,৫০০।
তো এখন এটা সাদা ফেব্রিক্স, এটা সাদা কারো পছন্দ না, যদি কেউ আপনি খয়েরি নিতে চান, লাল নিতে চান, এখানে বিভিন্ন কালার আছে, বিভিন্ন, হ্যাঁ আপনার যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন।
হুম হ্যাঁ, মানে ফেব্রিক্সটা আলাদা চুজ করে নিতে পারে, নিতে পারবে বা।
তো এই গেল একটা কোয়ালিটি। তো এখন তৃতীয় যে কোয়ালিটি সেটা হচ্ছে আপনার এই জিনিসটা, হ্যাঁ এই জিনিসটা এইটা।
হুম হুম
তো এইটা হচ্ছে কি super executive mattress, natural touch বলে এটাকে।
হ্যাঁ।
তো এখন এটা আমরা কি করছি, প্রথমত ইউজ করছি ফেল্ট, 1 ইঞ্চি ফেল্ট বা হিট বন্ড বলে এটা।
হুম হুম হুম
তো প্রথমত আমরা ইউজ করছি হিট বন্ড, তারপর ইউজ করছি রিবন্ডেড, তারপর সুপার সফট যে মেমোরি ফোমটা।
হুম হুম হুম
তাহলে কি এই পাশটা একদম কিন্তু নরম হয়, এই যে চাপ দিলে নরম হয়, আবার যখন উল্টাবেন তখন কিন্তু শক্ত হয়।
হুম হুম
তো এখন এটা যারা 6 ফিট বাই 7 ফিট নেবেন তাদের উদ্দেশ্যে দাম হচ্ছে 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
বাহ।
তো এখন যারা অর্থোপেডিক ম্যাট্রেক্স নিতে চান, যে ভাই আমি একটু অর্থোপেডিক ম্যাট্রেক্স নিব, শক্ত ম্যাট্রেক্স, হ্যাঁ তো এখন ভাই শক্ত তো অনেক কিছু দিয়ে বানানো যায়, শক্ত যদি করেন আপনি স্টিল দিয়েও বানাতে পারবেন।
হুম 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 হুম
তো প্রকৃতপক্ষে আপনার হেলথের জন্য যেটা ভালো সেটা, তো আমাদের এখানে যেটা রাখা আছে এটাকে বলে আপনার হিট বন্ড।
হুম
হিট বন্ড কেন বলা হয়, এটা ফেল্টের চেয়ে ভালো।
হিটবন, হ্যাঁ,
ফেল্টটা অগোছালো থাকে আর হিট বন্ডটা কিন্তু একদম এরকম মসৃণ হবে।
ফেল্টে,
হ্যাঁ, ক্যামেরাটা একটু কাছ থেকে আনেন, একদম পিওর মসৃণ থাকবে সুতোটা, আর যেটা দুর্বলটা ওইটা বড় বড় ন্যাকটা থাকবে।
হ্যাঁ। হুম হুম হুম
আর এটা যখন এইভাবে ভাঁজ করবেন এটা কিন্তু হার্ড হবে, ছেড়ে দিবেন আবার বিদ্যুৎ গতি চলে যাবে, যখন আবার ভাঁজ করবেন হার্ড, যখন ছেড়ে দিবেন আবার বিদ্যুৎ গতিতে চলে যাবে।
হুম হুম হুম
তো আমরা ইউজ করছি ভালো মানের একটা ফেল্ট, এই যেইটা।
হুম হুম
তো তারপর জোড়াবিহীন একটা রিবন্ডেড ইউজ করি, রয়্যাল রিবন্ডেড, যেটা আমাদের ফ্যাক্টরিতে 100+ হাই ডেন্সিটি যে রিবন্ডেড সেটা ইউজ করি, আর এই পাশে একটা ফেল্ট ইউজ করি।
রিবন্ডেড, হ্যাঁ। হুম
তো তিনটার সংমিশ্রণে একটা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি হয়।
হুম হুম
তো এখন এই অর্থোপেডিক ম্যাট্রেসটার দাম পড়ে 6 ফিট বাই 7 ফিট 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এখন যে ভাইটা আমাদের ফ্যাক্টরিতে বা শোরুমে বা প্রবাস আছে সে তো বুঝবেন না এটা কীরকম শক্ত। তো এইটা এইরকম শক্ত হবে। আপনি যখন বিছানায় ঘুমাবেন তো ক্যামেরাটা এখানে মারবেন, দেখবেন আপনার বিছানা কিভাবে ডাউন না হয়। এই যে আমি ঘুমাইলাম, হ্যাঁ, একদম কিন্তু বিছানা স্ট্রেট, যখন উঠবেন তখনও স্ট্রেট, আবার যখন ঘুমাবেন তখন আবার স্ট্রেট। তো এটা হচ্ছে একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স, এইরকম হয়ে থাকবে। তো এখন অর্থোপেডিক ম্যাট্রিক্স আমরা বিক্রি করি 6 ফিট বাই 7 ফিট 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম বিক্রি করি 9,500। হয়তো বা অন্য কোথাও আপনি দাম কমে পাবেন। তো সেটা কেন কমে পাবেন? এইটার কারণে হিট বন্ডটা কেউ ইউজ করে না, রিবন্ডেডটা এরকম ভালো কেউ ইউজ করে না। এখন আমারটা তো আমি ভালো বলবোই, ওরটাও ভালো বলবো, তবে যাচাই করার দায়িত্বটা কার? আপনাদের। তো এখন আরেকটা উদ্দেশ্য বলি, আপনারা ম্যাট্রিক্স যেখান থেকে কিনেন, দোকান থেকে বা ফ্যাক্টরি থেকে, ম্যাট্রিক্সটা বাসায় নেওয়ার পরে আপনারা এভাবে কিন্তু হাঁটবেন, হ্যাঁ, এই যে আসেন, ইঞ্চি ইঞ্চি করে হাঁটবেন, একদম স্লো স্লো পায়ে হাঁটবেন। হাঁটার কারণ হচ্ছে কি ভাই, আপনার ম্যাট্রেসে যদি কখনো কোনো জোড়া দেয়া থাকে বা কোনো জয়েন্ট থাকে, তখন কিন্তু আপনার এই পায়ে বুঝে যাবে যে ম্যাট্রেসটার ভিতরে অবৈধ কিছু আছে, জোড়া দেয়া আছে। তো এভাবে প্রতিটা জায়গা থেকে ম্যাট্রেসগুলো নেয়ার পরে আপনার বাসায় যখন খাটে দেওয়ার পরে, তো আপনি এভাবে কিন্তু যাচাই বাছাই করলেই ভালো মানের ম্যাট্রেসটা আপনি সহজে চিনতে প্লাস বুঝতে পারবেন। হ্যাঁ, তো অবশ্যই আপনারা আসবেন ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউসে, এসে সরাসরি বসে থেকে কিন্তু ম্যাট্রেসগুলো বানিয়ে নিতে পারবেন।
ওকে। বাহ, চমৎকার।
তো এখন অর্থোপেডিক ম্যাট্রেসের পরে আর একটা ম্যাট্রেস এখন যাদের নরম দরকার, যে একদম আমি নরম একটা ম্যাট্রেস নিব, এখন সেটা কি ধরনের নরম, এখন চাপার পরে আমি বুঝবো যে এই ধরনের নরম। তো নরমটা আপনি কিভাবে বুঝবেন আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখাইছি। আমার গায়ে আপনার 74 কেজি ওজন, এই ম্যাট্রেসটা আমি নিজে জাম্পিং করবো। হ্যাঁ, তো খেয়াল করেন এই ম্যাট্রেসটা কতটা ফিল পাচ্ছেন আপনি। এই যে এইটা হচ্ছে আপনার একটা পকেট স্প্রিং ম্যাট্রেস। এটা আরও যদি উপর থেকে একদম উপরে ক্যামেরা মারেন, উপরে মারেন, ওই যে উপর থেকে যদি আপনি নিচে পড়েন তাতে ম্যাট্রেসের কিছু হবে না, আপনার শরীরেরও কিছু হবে না। তো মূলত এটা হচ্ছে একটা পকেট স্প্রিং ম্যাট্রেস, এই ধরনের হওয়া উচিত। তো এই ম্যাট্রেসটার দাম পড়ে 30,000 টাকা।
30,000 টাকা।
6 feet by 7 feet, 5 feet by 7 ফিটের দাম পড়ে 29,000 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এখন ভাইয়া বা আপু, আপনি ম্যাট্রেসটা 30,000 টাকা দিয়ে নিচ্ছেন, সেই ম্যাট্রেসটা আমরা আপনাকে কি দিচ্ছি? তো প্রথমত আপনি যে ফেব্রিক্সটা এখান থেকে পাচ্ছেন এটাকে আমরা ব্যাম্বো ফেব্রিক্স বলি, সরাসরি চায়না থেকে আমদানিকৃত এই ফেব্রিক্সটা। এটা আপনার তিনটা লেয়ার দিয়ে তৈরি, ফেব্রিক্স, পেডিং, তারপর টিস্যু। এই তিনটা লেয়ার দিয়ে ফেব্রিক্সটা করা। তারপর আমরা যে ফোমটা ইউজ করছি এটা হচ্ছে সুপার সফট ফোম। হ্যাঁ, অনেক সময় ফোমটা টান দিলে ছিঁড়ে যায়, আর আমাদের ফোম টান দিলে কি হয়, বলে যায়। একদম হাই ডেন্সিটি ফোম, আপনি এভাবে যতই করেন পলকের ভিতরে চলে আসবে। আবার যতইভাবে ভাঁজ করেন খেয়াল করবেন একদম পলকের ভিতরে এভাবে চলে আসবে। তো আমরা ইউজ করছি এরকম হাই ডেন্সিটি একটা ফোম। তো তারপরে ইউজ করছি জিও ফেল্ট। এটা দিলে হয় কি আপনার এই স্প্রিংটার একটা প্রোটেকশন থাকে, যাতে স্প্রিংটা ভালো থাকে।
হুম হুম
তারপর স্প্রিংয়ের উপর আর একটা কিন্তু কাপড় আছে, এই যে এটা একটা দুইটা তিনটা, কাপড়টি নিয়ে কয়টা লেয়ার?
হুম
চারটা।
চারটা লেয়ার,
ঠিক চারটা লেয়ার এই পাঁচটা হবে।
এই পাশেও চারটা লেয়ার, আটটা।
হ্যাঁ চারটা, কত হলো? আটটা। আর মাঝখানে থাকবে আপনার এইটা, মোট 9টা লেয়ার দিয়ে আমরা একটা স্প্রিন করি।
এই স্প্রিং। হুম
তো এখন আমাদের স্প্রিনের কোয়ালিটিটা আমি দেখাই। আমাদের স্প্রিনটা কিন্তু প্রতিটা স্প্রিনের সাথে একদম পার্ট টু পার্ট কিন্তু জোড়া দেয়। এই যে খেয়াল করেন কোনো জয়েন্ট নেই, একদম সলিড এরকম জোড়াবিহীন হবে এই স্প্রিনটা, চায়নাটা একদম অরিজিনালটা।
হুম হ্যাঁ। হুম
তো এইটা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি কারখানায় বসে ম্যাট্রেসগুলো বানিয়ে নিতে পারবেন।
হুম
তো এখন যারা এই ওয়াটারপ্রুফ ম্যাট্রেক্স, অর্থোপেডিক ম্যাট্রেক্স, তারপর রাবার ম্যাট্রেক্স নিতে চান, তাদের তো একটা ফেব্রিক্সের বিষয় আছে।
হুম হুম
হ্যাঁ, এখন তারা কী ধরনের ফেব্রিক্স নিতে চান, এখানে কিন্তু হিউজ কাপড় আছে, যার যেটা ভালো লাগে সে কাপড়টা নিতে পারবেন।
হুম
এখানে কালার রাখা আছে, তারপরে যে অনেকগুলো ম্যাট্রিক্স বানানো আছে, এখান থেকে কালার নিতে পারেন।
হুম
এখানেও কিন্তু অনেক ম্যাট্রিক্স বানানো আছে, এখান থেকে কালার নিতে পারেন।
হ্যাঁ
তারপর আমরা কিন্তু একটা ম্যাট্রিক্সে ভাই আমাদের কাছ থেকে ম্যাট্রিক্সগুলো নিলে আপনি কিন্তু লাভবানই হবেন। কেন? এখান থেকে এখানে কিন্তু অনেক সুতো দিয়ে একটা ম্যাট্রিক্সের ফেব্রিক্সটা সেলাই হয়, যাতে সেলাইটা মজবুত হয়।
হ্যাঁ,
ক্লিয়ার?
হ্যাঁ
তো এইটা কালার আছে, তারপর এখানে একটা কালার আছে।
হ্যাঁ
তারপর যদি আমরা এই পাশটা যাই, এই পাশটা কিন্তু অনেক কালারের কাজ চলতেছে, এই যে এখানে অনেক কালার আছে। তো তারপর যাদের এই ফেব্রিক্সগুলো দরকার, যাদের ম্যাট্রিক্স দরকার না, যে ফেব্রিক্সগুলো দরকার আছে, তারা কিন্তু এই ফেব্রিক্সগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম হুম ফেব্রিক্সও নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন। যাদের আবার এই যে ফেল্টগুলো দরকার আছে, হিট বন্ড, এগুলো কিন্তু আলাদা কিনতে পারবেন আমাদের কাছ থেকে, এগুলো গস কাবুসে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই।
হ্যাঁ
তো যদি আপনাদের ভালো লেগে থাকে বা ম্যাট্রেস যদি প্রয়োজন হয়ে থাকে বা আপনার পয়সা যদি আমাদের রিজিকে অবশ্যই থেকে থেকে আসবেন, সেক্ষেত্রে ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা, বিক্রমপুর বেডিং হাউস, ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ। আমরা ভিডিওটাকে শেষ করলাম। আল্লাহ হাফেজ।